পঞ্চাশ দাম হইতেছে, পঞ্চাশ এক পঞ্চাশ।
পঞ্চাশ দাম বলে না? তারা কত দিনের? মনে হয় অল্প দিনের না?
বাচ্চারা চার দিন আছে।
চার দিন না? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে রয়েছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা বরমী বাজার হাটে। প্রচুর আমদানি রয়েছে গাভী গরুর। এগুলো হচ্ছে সব গাভী গরু, দুধের গাভী আর কি, যেগুলো দেশাল জাতের এবং উন্নত জাতের গাভীগুলো। আমরা দেখছি এই পাশে কাকা, কাকার সাথে কথা বলবো।
গুড়ি বেলাতে গরু অবস্থা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা কি বাছুর বকনা না? কত চাইছেন বাজারে আজকে? বাজারে কত চাইলেন?
সত্তর।
সত্তর। কয়টা দিবে দুধ? দুধ কয়টা দিবে?
তিন পোয়ার মতো, দুধ তেমন দেয় না।
তিন পা না? নিজের পালের? আচ্ছা আচ্ছা। কাস্টমার বলছে কিছু?
পাঁচ পঞ্চাশ ষাট।
পাঁচ পঞ্চাশ ষাট না? দর্শক, খুবই সুন্দর কালারের বাছুরটা কিন্তু পাঁচ পঞ্চাশ ষাট এরকম দাম বলতেছে আর কি। কাস্টমার আমাকে যতটুকু আইডিয়া দিল আর কি। দেখছি এই পাশে, ওরে বাবারে, বিরাট রোদের তাপ। অনেক গরু রয়েছে কিন্তু আজকে বাজারে। এই যে এই পাশে অনেক গরু রয়েছে, এই পাশে রয়েছে। আমরা দেখছি এই পাশে ভালো ভালো আছেন না?
ভালো ভাই, গরু আনছিলাম ষাট যা, একটা আছে।
কয়টা আনছেন গরু? চারটা না? তিনটা বিক্রি করে আনছেন, মাশাআল্লাহ। এটা কত চাইছেন আজকে বাজারে?
এটা চাইতেছি ষাট।
ষাট হাজার। দুধ কয়টা দিবে?
দুধ দেবো এক কেজি সোয়া কেজি
এক কেজি সোয়া কেজি না? কাস্টমার কেমন বলে?
মোটামুটি।
মোটামুটি বলতে কত বলছে এটা?
পঞ্চাশ দাম হইতেছে, পঞ্চাশ এক পঞ্চাশ।
পঞ্চাশ দাম বলে না? বাছুরটা কি সার না বকনা?
না বকনা বাচ্চা।
বাছুরটা হচ্ছে বকনা, গাইটা হচ্ছে এটা না? পঞ্চাশ দাম উঠছে আর কি, এটা বললো ভাই। খুবই সুন্দর কালারের ভিতরে আর কি বাছুরটা। ব্যবসা করেন না? কোথা থেকে আসছিলেন?
আসছিলাম গফরগাঁও থেকে, রসুলপুর গ্রাম।
গফরগাঁও থেকে না? রসুলপুর গ্রাম গফরগাঁও থেকে আসছিল উনি। চারটা নিয়ে আসছিল, তিনটা বিক্রি করে হচ্ছে। বরমী বাজার হাটে বেচা কিনে ভালো না?
হ্যাঁ মোটামুটি।
যারা বরমী বাজার হাট থেকে গাবি গরুর জন্য বলছিলেন ভিডিও দেওয়ার জন্য, আজকে দিতেছি। মোটামুটি বেচা কিনে ভালো, চাহিদা রয়েছে ভালো, গরু কিন্তু আছে, বেশ ভালো গরু আছে এখনো। আমরা দেখছি এই পাশে আরো গরু রয়েছে না? হ্যাঁ, সালাম আলাইকুম কাকু, ভালো আছেন?
ভালো।
রোদ্রে তো বালা নাই না, যে রোদ্রে উঠছে। কটা নিয়ে এসেছিলেন কাকা গরু?
বলেছিলাম দুইটা,
দুইটা না? বেচা হয়েছে একটা?
একটা বেচা হয়েছে।
একটা বিক্রি করে আলছে কাকা। এটা কত চাইলেন বাজারে?
এইটা সত্তর চাইছি, পঁয়ষট্টি চাইছি,
সত্তর পঁয়ষট্টি চাইছেন। কাস্টমার কত বলে?
পাঁচ পঞ্চাশ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ পঞ্চাশ এরকম বলতেছে এটা না?
শুকনো ষাটটি সার আর কি, যেটা আর কি বলে পাঁচ পঞ্চাশের মতো চাওয়া দাম। এটা প্রচুর গরু রয়েছে। বাচ্চাটা হচ্ছে বকনা, বাচ্চাটা হচ্ছে বকনা গরু এটা। গাভীর বাজার কেমন বুঝতেছেন কাকা?
বাজার বাজার কম।
কম না? মোটামুটি চাহিদা আছে যতটুকু বুঝলাম, কিন্তু দামটা একটু কম না? আচ্ছা ঠিক আছে। দর্শক, বরমী বাজার হাট থেকে যারা গাভী গরু নিতে চাচ্ছিলেন তাদেরকে গরুর আইডিয়া দিতেছি, দামের আইডিয়া দিতেছি আজকের বাজার থেকে। কাকু ভালো আছেন?
ভালো।
এটা কত চাইলেন বাজার আজকে?
সত্তর হাজার।
সত্তর। বাচ্চাটা কত দিনের? মনে হয় অল্প দিনের না?
বাচ্চারা চার দিন আছে।
চার দিন না? বয়স হচ্ছে চার দিন। সত্তর হচ্ছে চাওয়া দাম। দুধ কটা আনুমানিক?
তিন বাদে তিন মাস।
তিন একশো না? কাস্টমার কিছু বলছে? ষাট না? দর্শক, আমরা বরমী বাজার হাট থেকে যারা বলতেছিলেন গাভী গরুর ভিডিও দেওয়ার জন্য, মোটামুটি একটা আইডিয়া পাবেন। যারা বরমী বাজার হাট থেকে পরবর্তীতে হাটে গরু কিনবেন বা গাভী গরু কিনবেন, একটা আইডিয়া আপনাদেরকে দিচ্ছি আমরা। মোটামুটি ভালোর ভিতরে কিন্তু ভালো একটা গরু, লাল কালারের ভিতরে, প্রচন্ড রৌদ্র, আহ ভালো ক্রেতা বিক্রেতা রয়েছে কিন্তু আজকে বাজারের ভিতরে প্রচুর রৌদ্র। এই রৌদ্রের মাঝে ভিডিও করে এমনিতেই খুবই খারাপ অবস্থা দেশের, আরো নিজেই মরে যাবো, দেশের অবস্থা খারাপ, আমি নিজেও মরে যাবো। যাই হোক, আমরা দেখছি আমার এক কাকা আছে পান খাইতেছে। কাকা ভালো আছেন না? ভালো। কয়টা আনছিলেন কাকা?
আনছি না, বাজার নিতে ফোন রোদ লাগতেছে।
অনেক রৌদ্র হয়, এটা ঠিক। আচ্ছা আমি শর্টকাট একটু জিগাই, আপনার এটা কত চাইছেন বাজারে? অনেকে বরমী বাজার তো গরু কিনে তো এই জন্য আমগর দেওয়া লাগে। হ্যাঁ, বাজারে কত চাইলেন এটা আর কি? পঁচাত্তর না? এটা পঁচাত্তর চাইছে আর কি কাকা। বাচ্চাটা হচ্ছে ওই যে ওইটা বাচ্চা, ওইটা না? ঠিক আছে, এটা হচ্ছে পঁচাত্তর চাওয়া দাম। প্রচন্ড রৌদ্র। আমরা দর্শক অত বেশি বড় করব না ভিডিওটি, অনেকের আইডিয়া দিলাম। বেচা কিনে চলছে মোটামুটি ভালোই, বেচা কিনে মোটামুটি চলছে কাকা না? যাক ঠিক আছে, আমরা বিদায় নিচ্ছি দর্শক।